নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর আছে। দেখতে পাচ্ছেন, লোকসভা নির্বাচনের আগেই রাজ্যে ৮,০০০ চাকরি। তো বন্ধুরা, ৮,০০০ শূন্য পদে নিয়োগ করা হবে মানে দারুণ একটি ব্যাপার। দেখতে পাচ্ছেন নিউজটি দেওয়া হয়েছে ৮ই জানুয়ারি, একদম লেটেস্ট আপডেট। এই ভিডিওতে আলোচনা করব কোথায় কোথায় কোন পদে নিয়োগ করা হবে। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন ভেসে আসবে, সেখানে প্রেস করলে কি হবে, এই ধরনের লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ধরনের চাকরির খবরগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। লোকসভা নির্বাচনের আগেই রাজ্যে ৮,০০০ চাকরি। তো বন্ধুরা, লোকসভা ভোট সামনে আছে, তার আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন ৮,০০০ শূন্য পদে নিয়োগ করা হবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে। সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই চাকরি প্রার্থীদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। অর্থাৎ এবার রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ৮,০০০-এর বেশি কর্মী নিয়োগ করা হবে। বন্ধুরা, এই যে ৮,০০০ শূন্য পদে নিয়োগ করা হবে, এটা কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হবে। এর মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক ও medical officer, nurse, laboratory technician, physiotherapist, Ayurvedic medical officer, deputy super সহ বেশ কয়েকটি পদ রয়েছে। উল্লেখ্য, এই প্রথমবার পুরুষ নার্স নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে, রাজ্যে কিন্তু এই প্রথমবার পুরুষ নার্স নিয়োগ করা হতে চলেছে। মোট নার্স নিয়োগ হবে ৫,৭০০রও কিছু বেশি। এছাড়াও ১২৪৭ জন বিশেষজ্ঞ চিকিৎসকও রয়েছেন এই তালিকায়। তো বন্ধুরা, এই লেটেস্ট আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিলাম, যেটি আজকেই দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা নির্বাচনের আগে কিন্তু ৮,০০০ শূন্য পদে নিয়োগ করা হবে, যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারে এই ৮,০০০ শূন্য পদের কথা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।